আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের দেখাচ্ছি মিষ্টি আঙ্গুরের বাগান। তো আঙ্গুরের ফলন কেমন হয়েছে আপনারা নিজেই দেখুন।
এটার নাম রিকসন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই গোলাপি কালারের এইটা, ওগুলো বড় হয়ে গেছে।
এটি গোলাপি কালার হবে।
হ্যাঁ, তারপরে তোমার
জি, আঙ্গুরগুলো সুন্দর হয়েছে।
এদিকে তোমাকে দিছি এইটা, তো তোমার হাতে আছে এইটা, এই জাতটা তোমার দেওয়া হয়েছে।
ওই যে ওই বেশি ইয়া হয়ে আছে এটা,
এটার একটু বয়স বেশি, প্রচুর ধরে। তারপরে এটা অরিজিনাল গাছ না, এখান থেকে গ্রাফটিং করা, এক বছরও হয়নি গাছের বয়স। এই গাছের বয়স বেশি, বাট এই আঙ্গুরের বয়স 7-8 মাস। গ্রাফটিং করে করা, টেপ করা।
এই যে টেপ করা আছে,
টেপ করা। মাশাআল্লাহ, কতগুলো আঙ্গুর ধরেছে একটি গাছে, আপনারা দেখুন।
আমার চারা আরো আছে তো।
এগুলো সবই মিষ্টি আঙ্গুর খাইতে। এগুলো আস্তে আস্তে ধরা শুরু করেছে, কয়েকদিন পর হারভেস্ট করা শুরু হবে।
অনেক ধরছে এটি,
তো কি সুন্দর দেখতে, আপনারা একটু দেখুন।
বাদাম, বাদাম।
তো আপনাদের যদি আঙ্গুরের চারার প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে আঙ্গুরের চারা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
সব রকমই করে রাখছে।
বিচি তো নাই, বিচি থেকেও চারা হয়, ওই অনেক পরে ধরবে, ডাল থেকে করলে ওই বারই ধরবে। এখানে মেলা জাতের যেগুলো আসেনি, দেখো এইটা সবচেয়ে সুন্দর দেখতে, যত আঙ্গুর আছে।
গাছটাও সুন্দর অনেক দেখতে।
এটা হলো হ্যালোইন, এটার নাম। এটা হলো মরিচ আছে না, একবারে মরিচের সমান, লম্বা চিকন হয় এই জাতটা।
হুম।